প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আব্দুল্লাহ মামুন আপনাদেরকে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেশে বর্তমানে চলমান ধর্ষণের ঘটনা। আসলে এই ধর্ষণের ঘটনায় উদ্বিগ্ন পুরো দেশবাসী। সেই সাথে শুধু নারীরাই ধর্ষিত হচ্ছে না, ধর্ষণের শিকার হচ্ছে শিশুরাও। তো এমন পরিমাণে বেড়ে যাচ্ছে এই ধর্ষণ, যেটা অতীতকেও হার মানিয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সামনে আমি দেশের আলোচিত এবং বেশ কিছু ধর্ষণের ঘটনা আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং কেন এই ধর্ষণের ঘটনা ঘটছে, এর সমাধান কোথায়, সেটা খোঁজার চেষ্টা করব। তো আমরা এর আগে আপনাদেরকে জানাতে চাই, সারা বাংলাদেশে কিন্তু যে বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ধর্ষণের ঘটনা আমরা প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা আসলে চলুন আগে আমরা সেই ধর্ষণের ঘটনাগুলো শুনি এবং কী বা বলছেন দেশের সচেতন মহল, আইনজীবী এবং মানবাধিকার কর্মীরা। পায়রা গ্রুপ যাত্রাই সৃষ্টির লক্ষ্যে, পায়রা গ্রুপই আস্থা রাখুন। গত 17 জানুয়ারি রাতে ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি ও দুই নারীকে যৌন হয়রানির ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। রাজধানীর ওয়ারিতে 7 বছরের শিশু সাইমাকে ধর্ষণের পর হত্যা করে হারুন নামের একজন নরপিশাচ। এছাড়া নারায়ণগঞ্জে এক শিক্ষকের বিরুদ্ধে 20 শিক্ষার্থী ও মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে 12 জন শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। গত 21শে ফেব্রুয়ারি ফুল আনতে গিয়ে উত্তরাঞ্চলে রুহুল আমিন নামের এক নরপিশাচের হাতে ধর্ষণের শিকার হয়েছে চতুর্থ শ্রেণী পড়ুয়া এক শিশু।
ফেব্রুয়ারির জন্য ফুল আনতে গেছিল রুহুল আমিনের বাসায়।
শুধু তাই নয়, এই ধর্ষকদের তালিকায় রয়েছে সাবেক র্যাব 11 এর কর্মকর্তা আলেবুদ্দিনও। তিনি এক নারীকে তার স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে করেছেন একাধিকবার ধর্ষণ। পরে সেই নারী মানসিক ভারসাম্য হারান এবং পরে মৃত্যুর কোলে ঢলে পড়েন। প্রতিদিনই এমন খবর পাওয়া যাচ্ছে টেলিভিশন কিংবা পত্রিকার পাতায়। পরিসংখ্যান বলছে, গত 6 মাসে সারা দেশে 408 জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছেন। এর মধ্যে 204 জনের বয়স 18 বছরের নিচে। গত বছরের অর্থাৎ 2024 সালে সারা দেশে মোট 2525 জন নারী ও কন্যা নির্যাতনের শিকার হয়েছেন। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছে কন্যাসহ 516 জন নারী। তার মধ্যে 142 জন গণধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে 23 জনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। তার মধ্যে থেকে 6 জন ধর্ষণের কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। আর কোনোভাবেই কমানো যাচ্ছে না এই ধর্ষণ। পিছনের বছরগুলোতে ধর্ষণের কেমন চিত্র ছিল একটু জেনে নেওয়া যাক। 2018 সালে ধর্ষণের শিকার হন 1700 37 জন নারী, 2017 সালে 791 জন, 2016 সালে 724 জন, 2015 সালে 777 জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। চলমান ধর্ষণের ব্যাপারে আইনের শাসনকেই দুষলেন মানবাধিকার কর্মী, আইনজীবী এবং সুশীল সমাজের।
আমাদের সমস্ত ব্যবস্থাকে গ্রাস করে ফেলছে। যদি সুশাসনের অভাব হয় সমাজে, রাষ্ট্রে, তখন যে জিনিসটা বৃদ্ধি পায় সেটা হচ্ছে জবাবদিহিতা থাকে না, এবং জবাবদিহিতা না থাকলে আপনার সুষ্ঠু বিচার সম্ভব হয় না।
যে অবক্ষয়, এটার ধস নেমেছে পরিবারে এবং স্কুল কলেজে। এটা দুই। তিন নম্বর হচ্ছে যে শিক্ষক আমাদেরকে নৈতিকতা মূল্যবোধ শিখাবে, নির্যাতনের নিপীড়নের শিকার হচ্ছে। এটার পেছনে যে কারণগুলো হচ্ছে সেটা হচ্ছে আইন, শাসন আর বিচার। এই
এদিকে র্যাব কর্মকর্তা আলেমুদ্দিনের বিরুদ্ধে ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ধর্ষণের তথ্য ও প্রমাণ হাতে পেয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর।
সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে।
এদিকে ধর্ষণের শিকার হওয়া পরিবারের অভিভাবকেরা বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন।
গাড়ি ওই নন্দন পার্ক থেকে শুরু করে গাজীপুরের রাস্তায় নিয়ে গেছে। তখন জানালা দিয়ে দেখছি যে গাজীপুর কোনাবাড়ি আপনার হচ্ছে সাফারি পার্কের ওই সাইড দিয়ে গাড়ি নিয়ে চলে আসছে, কিন্তু ডাকাত মোট 9 জন। পিছনে আমার হচ্ছে যে 5-6 নম্বর সিটে, আপনার 6 নম্বর সিটে একটা মহিলা ছিল হিন্দু, হ্যাঁ, আর একটা ছিল মুসলমান। তো ওই মহিলাটা আপনার মানে ধর্ষিত শিকার হয়েছে।
21শে ফেব্রুয়ারির জন্য ফুল আনতে গেছিল রুহুল আমিনের বাসায়। তিনি যে এত বড় আঘাত দিবে আমরা জীবনে ভাবি নাই। ঘরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমার মেয়ে বলল সেলোয়ারটা খোল। আমার মেয়ে বললো কেন সেলোয়ার কেন খুলবো?
অপরদিকে ধর্ষণের প্রতিবাদে সারা দেশে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে উত্তাল রাজপথ। বর্তমানে অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের আর্তনাদ।
রাষ্ট্র সেই সকল ধর্ষকের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা নারীরা বিগত দিনেও প্রতিবাদ করে এসেছে অন্যায়ের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, এখনো করছে, আগামী দিনেও করবে।
এই ধর্ষক, এই যে লুট ছিনতাই এগুলো যে হচ্ছে, এগুলো কি আসলে বাংলাদেশে এখন কি আসলে আমরা মেনে নিতে পারবো?
পায়রা গ্রুপ যাত্রায় সৃষ্টির লক্ষ্যে পায়রা গ্রুপই আস্থা রাখুন। সুশাসনের ব্যবস্থা করবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন এবং সব কিছু মিলিয়ে দেশের মানুষকে শান্তি দিবেন, এমনটাই কিন্তু তারা তাদের কাছে দাবি করেছেন। তো আসলে আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ঘটনা নিয়ে আমি আব্দুল্লাহ মামুন আপনাদের সামনে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। খোদা হাফেজ।